কি হয়েছে তোমার? দেখছেন সে, হ্যাঁ ঠিক আছে, সে সইরে গেছে। আপনার যা কালো দেখছেন, চোখ কালো, ওটা হলো আপনার যে মাখরা চোখ। আর যেটা হলো আপনার যে চোখ সাদা, ওটা হলো আপনার যে সাপ চোখ। এই হুম তারা দুই বন্ধু মনে হয়, টম এন্ড জেরি। এই হুম মাক্সি, এই জায়গা আছে ড্যানিশ, এই দেখেন ড্যানিশ, এটা আপনার যা মাক্সি। এই কবুতরই আমার ডাকতেছে যে কয় আয় আয়, দেখছেন এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ কিউট একটা জোড়া। এ দেখছেন কি অবস্থা থতমারা, এটা আমার নাম না হলে পটাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের এমন এমন কিছু কবুতর দেখামু, ফেন্সি কবুতর, রেসার কবুতর, ঠিক আছে, যা আমার চ্যানেলে এর আগে দেখেন নাই, ঠিক আছে। তাই কথা না বাড়াইয়ে সরাসরি কবুতরগুলো দেখাই। আর এই জায়গায় নানান রকমের কবুতর দেখামু, যা মনে করেন যে আমি নামও জানি না, ঠিক আছে, কিন্তু আপনাকে দেখতে ভালো লাগবে। যদি ভালো না লাগে কমেন্ট করে জানাইবেন ভাই, ভালো না লাগলে, পছন্দ হইলে, ভালো লাগলে একটু কমেন্ট করে জানাইলে দেখা যাইতেছে আপনাকে ওই জিনিসটা ভালো লাগলে বা এই কবুতরটা ভালো লাগলে বা এর কবুতরটা ভালো লাগলে ওইটা মনে করেন যে আমরা দেখাইতে পারি পরবর্তীতে। হুম আবার ভালো লাগলে না বা লাগলে বা লাগলে না, যদি না লাগে তাহলে কইবেন যে লাগে না, ওই না মোরা যাবো না, ঠিক আছে। বিষয়টা এরকম, যদি আপনারা যদি কমেন্ট করে না কন তাহলে আমরা বুঝবো কেমনে। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা লাগবে না, যদি দয়া হয়, হুম যদি মনে চায় লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এর অন্য হিসাব, ঠিক আছে। কিন্তু কমেন্ট করে জানাইবেন, এটা কিন্তু আপনাকে প্রথম কর্তব্য, ঠিক আছে। নাহলে বুঝবো কেমনে যে কোনটা খারাপ করি কোনটা ভালো করি এই জিনিসটা। যাই হোক, কথা বেচামনো কথা না বাঁচাইয়া সরাসরি এই যে দেখেন, হুম এখানে কিন্তু ফেন্সির গোডাউন, হুম ফেন্সির গোডাউন। আমরা ফার্স্টে থেকে শুরু করি, এই জায়গাতে শুরু করি, তারপর আমরা ভিতরে যাই। হ্যাঁ, এই জায়গাতে শুরু করলে দেখা যেতেছে যে এই আমাদের এটা আপনি যে মনে হয় অস্ট্রেলিয়ান ঘুঘু, হুম দেখেন ঘুঘু, দেখছেন সে রাগ হইছে, হ্যাঁ দেখছেন রাগ হইছে। রাগনের কারণ কি, তার দুইটা বেবি আছে, ওই যে বেবি দেখা যায়, হুম দেখা যায় না, আমি তো দেখানোর চেষ্টা করি। কি হয়েছে তোমার? দেখছেন সে, হ্যাঁ ঠিক আছে, সে সইরে গেছে যে বেবি দেখাও, হ্যাঁ ওই যে বেবি, সেখানে মনে করেন যে তার এই অবস্থা। হ্যাঁ, তারপর আমরা যদি দোতলায় যাই, দোতলায় গেলে আমরা দেখতে পাচ্ছি যে চিলা কবুতর, ঠিক আছে। একটা হলো আপনি যে মাখরা চোখ, আর মাখরা চোখ কাহাকে বলে এটা আমি সবসময় বলছি আপনাদের, দাঁড়ান একটু ঠিক হইলই, হুম সবসময় বলছি বা বলি যে মাখরা চোখ বলে আপনার যে যেগুলোর চোখ আপনার যে কালো, দেখছেন চোখ কালো, ওটা হলো আপনার যে মাখরা চোখ। আর যেটা হলো আপনার যে চোখ সাদা, ওটা হলো আপনার যে সাপ চোখ। হ্যাঁ, বিষয়টা এরকমেরই। যাই হোক, তাদের ডিস্টার্ব করবো না, তারা ডিমে আছে। আর যেসব কবুতর ডিমে আছে বা একদিন দুই দিনের বাচ্চা আছে, ওরই না টানি বেটার হয়, ওরফে ভালো হয়।
হুম, কেননা দেখা যাইতেছে যে ঘাবড়াই যায়, আর ঘাবড়ানো জানার ক্ষেত্রে পরবর্তীতে কি উম দে না, বা বাচ্চা ছোট বাচ্চা থাকলে মাইরে লায়, নানা রকমের মনে করেন যে অকর্ম বা কুকর্ম কোনো একটা কর্মের ভিত্তিতে নিজে যদি থাকি বা ডরায়, হুম, এরকম হইতে পারে। আর এইখানে দেখেন আশ্চর্য একটা জিনিস, আশ্চর্য কি আশ্চর্য কি দিল্লি মনে করেন যে দেওয়ান যায়। যাই হোক, এখানে আছে একটা পাখি আর আছে কি ড্যানিশ, কালা ড্যানিশ না কালাহুমা, দেখেন আপনারা আইকন, এই যে দেখছেন উত্তেজনা বেশি। আর লাভবার্ড পাখি সবসময় একটা জিনিস দেখবেন যে লাভবার্ড পাখি যদি খাঁচা উদাম কইরা বা এরকম জায়গায় যদি দেখায় যান একটু ই হইবেন, হুম, একটু সচরাচর একটু সাবধান হইবেন, ঠিক আছে? কি লেগে সাবধান হইবে, দেখা যাইতেছে তারা অল্প ফাঁক দিয়ে বাইরে যেতে চেষ্টা করে, হুম, এই হলো বিষয়। আর তার সাথে তারা রাখছে কিরপেনে রাখছে আমি বলতে পারি না, এই আর আপনার ইয়া এই, হুম, তারা দুই বন্ধু মনে হয় টম এন্ড জেরি। যাই হোক, তারা এখানে থাক। আর এই নিচে সর্বনিচে মানে সর্বশেষ নিচে মানে উপরে থেকে নিচে এই জায়গায় আপনার যা দুই পিস গুগু আছে, হুম, তারা আন্ডা লয়ে বয়ে রয়েছে। বরিশালের ভাষায় আন্ডা বলে, আর ঢাকাই ভাষায় অন্যান্য ভাষায় ডিম বলে, ইক বলে, যে যে নামে খুশি কইয়া, ঠিক আছে? যাই হোক, আন্ডা থাকলে আমরা কি করবো না, একটু আগে শিখছি হাতাহাতি করবো না, ঠিক আছে? তাহলে আমরা খাঁচাগুলোকে সব আটকাই দিছি, এই যে আটকাই দিছি, আটকাই দিছি, আটকাই দিছি, সব আটকাই দিছি। কারণ ওটা সাবধান থাকতে হইবে। আমার কবুতর হোক, আপনার কবুতর হোক, যার কবুতরই হোক, হ্যাঁ, গেলে উড়ে গেলে বা মনে করেন যে খোয়া গেলে এটা কোনো বিষয় না। বিষয়টা হলো যে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে শখের তোলা আশি টাকা, হ্যাঁ, আশি টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, যাই যেই মানে শখের জিনিসটা মনে করেন যে অনেক আফসোসের হয়, ঠিক আছে? যাই হোক, এখন আমরা ভিতরে যাবো, রেসার, রেসারের বাগানে ঢুকছি এখন আমরা, ঠিক আছে? এই জায়গায় কিন্তু সব রেসার। হুম, আজকে আপনাদের আমি যে আমি একটু ঘুরেই দেখাই, আমার চেহারাটা দেখাই, আমার এক্সপ্রেশন কিন্তু অন্যরকম হয়ে গেছে আজ, ঠিক আছে? কিরপেন না অন্যরকম হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারতাছি না। কেননা এই জায়গায় আমি আজকে যে কবুতর দেখাবো আপনাকে, ঠিক আছে, এই কবুতর আমার চ্যানেলে এর আগে দেখেন নাই দাদুরা, বুঝছেন? একটু আগেও কইছে এই কথা, কেননা বেশি এক্সাইটেড তো সেখানে মনে করেন যে আলো এটা লেগেছে। যাই হোক, এটা এটা আমাদের এক বড় ভাই, হুম, মনে করেন যে হে বড় ভাই বলতে দাঁড়ের ভাই, অনেক দাঁড়ের ভাই, সে আমার অনেক পছন্দ করে। এনতে মনে করেন যে কোনো বাচ্চা যদি আমি টেম করার লেগা নিই, হুম, সে মনে করেন যে না করে না, কিন্তু আমি বলি না। হ্যাঁ, যারা মনে করেন যে আপোষে দিতে চায়, আপোষে কিছু করতে চায়, তাদের সাথে আবদারটা কম করাটাই ভালো হয়, বুঝতে পারছেন? যাই হোক, এখন আমরা এইখান থেকে শুরু করি। হুম, উপরে আছে আপনার যে মাক্সি, দেখছেন মাক্সি, এটা হলো মাক্সি, মাক্সি এই, হুম, মাক্সি আটকাই দিই। তার এই জায়গায় সিস্টেমগুলো ভালো, এই যে জায়গায় রাখলে এই যে সুচটা রাখছেন অটোমেটিক আটকে দেবে পরে এই। কিন্তু এরকমের সিস্টেম থাকলে সুবিধাও আছে, অসুবিধাও আছে। অসুবিধাটা হইলো যে দেখা যাইতেছে আপনি দেখলেন না, নতুন কবুতর বাইরে গেলে শেষ, ঠিক আছে? এরকম আর করা যাবে না, ঠিক আছে? আর আমার ওইখানে যে দেখছিলেন না ড্যানিশ, এই জায়গায় আছে ড্যানিশ, এই দেখেন ড্যানিশ, তারাও ডিমে আছে। উপরের হইলো আপনার যে নর, নিচের হইলো আপনার যে মাদি, ঠিক আছে? আজকে সব ফেন্সি দেখাবো। তারপর আছে এটাও আপনার যা মাক্সি, আজকে সব আপনাকে দেখাবো রেসার, ঠিক আছে? ফেন্সি জাতের কবুতরগুলাই দেখাবো বেশি, ঠিক আছে? আর এইখানে কবুতর দুইটা দেখেন রে ভাই, দেখলে তো ও এই কবুতরই আমার ডাকতেছে যে কয় আয় আয়, দেখছেন? কিছু কিছু গরু আছে না যে বাইরের কান্ট্রির যে গরু থোতনা মতনা মনে করেন যে ভাই বই দেয়, ঠিক আছে? এই অবস্থা। যাই হোক দাদুরা, আপনারা কমেন্ট করে জানাইবেন যে এই কবুতরটার নামটা কি, ঠিক আছে? আমি অত একটা জানি না, হুম, কিন্তু ভাইয়ে জানে। ভাইয়ে আপাতত এই জায়গায় নাই, সে আপনার যে অন্য সাইডে গেছে, হুম, মানে অন্য সাইডে বলতে হ্যাঁ এই জায়গায় আপনি যে লফট, মানে লফট বলতে আপনার যে খোপ, এরকমের খোপ, হ্যাঁ দুই তিনটা, হে আরেক জায়গায় গেছে খাওয়ান খাওয়াইতে। এই জায়গায় আমি আপাতত দেখাইতেছি আপনাদের। হুম, এ দেখছেন কি অবস্থা থতমাটা। যাই হোক, তারা মনে হয় ডিমে আছে, না ডিমে নাই, ভুল কইছি, মানে ব্যস্ত আছে, ডিম পাড়ার লেগে ব্যস্ত আছে। আর নিচে আছে আপনার যে এই যে রেসার, আপনাদের সেই পরিচিত রেসার, এ দেখাই কিছু লাভ নাই, মানে থুকু, এই সেই পরিচিত রেসার এ দেখাইয়ে মনে করেন যে মজা পাইবেন না, কেননা এই জায়গায় হ্যাঁ এইরকমের রেসারের অভাব নাই, ঠিক আছে? মাক্সি আছে, তারপর ওই যে ওই যে উপরে আছে, ঠিক আছে? এখন আমরা এই লাইনেরটা দেখানো শুরু করবো। এই যে এই লাইন, এই লাইনে কি আছে? এই জোড়াটা দেখেন, মাশাআল্লাহ কিউট একটা জোড়া। হুম, আপনি যে লক্ষা চিনেন না আপনারা, সচরাচর লক্ষা, এটা নামটার জন্য কি আমার খেয়াল আইতেছে না, মানে ওই রকমেরই কালদমের মতো এটা আর কি, ঠিক আছে? এই তার কে বাপে দেখেন, আমি তো দেখাই ঘুরে ফিরে, মানে অ্যাঙ্গেল ভালো অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করবো আপনাদের, ঠিক আছে? একটু দেখেন, এই ধরে বসে যে কাল ক্যামেরাটা অর্ধেক ঘুরাই এসে মনে করে ধরেই সময় আর খাওয়া হয় না। যাই হোক, খাওয়ানোর সময় ডিস্টার্ব করানো যাবে না। উপরে আছে কি, উপরে আছে আপনার যে সিরাজি, দেখছেন কি বড় সাইজের সিরাজি, মাশাআল্লাহ। হুম, সব কিন্তু রানিং ভাইয়ের এখানে মনে করেন যে সব রানিং। হুম, আর এর ভিতরে মনে করেন যে কোনো কিছু মনে করেন যে আপনাদের মনে লাগিয়ে যায় যে এটার দামটা একটু করতে পারেন বা এটার ই করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমার ফেসবুকে পাঠাই দেবেন, ঠিক আছে? যে ভাইও এইটা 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 কেমনে কেমনে কি দাম, ঠিক আছে? যদি বিক্রির মতো হয় তাহলে বিক্রি করবো, আর যদি না হয় তাহলে বললে দেবো। হ্যাঁ, কাঁচা কাম করি না, হয় করলে হয়, না করলে না, অ্যান্সার একটা পাইবেনি, ঠিক আছে? আর এই যে এটা দেখেন, সবগুলা রানিং, সবগুলা। যাই হোক, এখন আমরা নিচে যাই। এই যে দেখেন, এটার মনে হয় রেড চেকার কয় না, এটা আপনার যা মাক্সি টাইপেরই, ঠিক আছে, লাল মাক্সি মনে হয় এরকমের কিছু। যাই হোক দাদু, আমি অতটা কবুতর চিনি না তো, আমি পালি আপতা না আপতা ফেন্সির খবর কেমনে রাখবো কন। এটা আমার নাম না হলে পটাশ। এই দেখছেন, এটার লগে জোড়া দিয়েছে আর একটা, কেননা পায় নাই, সেম টু সেম পায় না, সেই কারণে মনে করেন যে এই নটটার লগে জোড়া দিয়েছে। এইলে মাদি। যাই হোক, আজ ভিডিও তাইলে এই পর্যন্তই থাক। হুম, কিরপেন এই পর্যন্ত থাক। তার এই জায়গায় কবুতর আছে বেমালা ওরফে অনেক। হ্যাঁ, মনে করেন যে ধ্যায় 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 ধ্যাইতে আপনাকে বিরক্ত ফিল মনে হইবে। হ্যাঁ, পরবর্তীতে লাগলে আবার দামও। তাইলে আজ ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দাদর কবুতর বিস্তারিত সব দেখতে গেলে বা দেখতে মনে চাইলে কমেন্ট করে জানাইবেন, পরবর্তীতে আবার দেখাবো। তাইলে আজ ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখছেন কি সমস্যা, কি সমস্যা তঙ্গ, হ্যাঁ মারামারি করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।